Two thousand years later.
বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। Maha kabi's blog সবাইকে স্বাগত। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তোমাদেরকে ওখান থেকেই শেষ করে দিয়েছিলাম, আবার ওখান থেকে আবার শুরু করলাম। টোটো করে এখন সবাই মিলে আমরা পশু পাখি দেখতে যাব, কেননা অনেকটা দূর, এখান থেকে হেঁটে যদি যাই আমাদের অবস্থা খারাপ হয়ে যাবে। এর জন্য দেখো আমরাও বসেছি, এবার পেছনেও অনেক লোক রয়েছে, তারাও বসেছে। তোমাদের ওখান থেকে দেখিয়েছিলাম, শেষ করে দিয়েছিলাম, কেননা ওখানকার যারা স্টুডেন্ট আছে তাদের আজকে শেষ। এর জন্য সব স্টুডেন্টরা জামা কাপড়ের মধ্যে যার যার নাম লিখে রাখছে, যাতে তাদের মনে থাকে এখানে তারা কলেজ কমপ্লিট করেছে তার জন্য। তাই দেখো যাওয়ার পথে অনেক কিছুই দেখা যাচ্ছে, অনেকটা দূর দূর, মনে করো কি সেরকম অতটা দেখা যাচ্ছিল না, তাও আমরা সামনে গিয়ে তারপর দেখেছি, সেটাও তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর দেখো কত দূরে দূরে হরিণগুলো, আর অনেক মনে করো অনেক বিঘা নিয়ে জমি, আর সেই জায়গাতেই মনে করো এইভাবে আটকে রেখে দিয়েছে জাল দিয়ে, মনে করো যাতে ওরা ভালোভাবে যেমন বনে থাকে ঠিক সেরকমই অনেকখানি জায়গা নিয়ে এদের আটকে রেখেছে, যাতে এদের কোনো অসুবিধা না হয় এর জন্য। আর যেগুলো ছোট ছোট পাখি সেগুলো একটু ঘরের মধ্যে আটকে রেখেছে, যেমন এই দেখো ময়ূরগুলো, এটা সাদা ময়ূর, দেখতে খুব সুন্দর লাগছিল। কেন জুম করে দেখাচ্ছিলাম, ভেতরে তো অত ভালো দেখা দেখা যাচ্ছিলো না এর জন্য। আর জাল দেওয়া রয়েছে, এত ছোট ছোট জাল না ভালো বোঝাও যাচ্ছিলো না, জুম করে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ। অনেক বিভিন্ন ধরনের ময়ূরও আছে, অনেক বিভিন্ন ধরনের দেখো পাখিরাও আছে, তারপর মুরগি, বন মুরগি, যে সব ধরনের বন মুরগি হয় সেগুলোও আছে, পাখি বড় বড় পাখিও আছে, দেখতেই পাচ্ছ। এগুলো অতটা ভালো নাম জানি না, কিন্তু দেখো দেখার মতন পাখিগুলো ভালোই লাগছিলো, ভিডিওগুলো তুলেছি। কিছু কিছু জায়গায় পাখি টাকি ছিল না, আবার কিছু কিছু জায়গায় ভালোই পাখি ছিল এটা। আর এখানে দেখতে পাচ্ছ ময়ূর, অনেক ধরনের আবার ময়ূরও আছে। ওই দেখো ওখানে একটা কালো রঙের ময়ূর দেখা যাচ্ছে। এখানে দেখো এই কালারটা বেশি ভালো লাগে দেখতে। আর এখানে দেখো ময়ূরের পাখনাটা সেরকম হয়নি, যখন হবে আরও দেখতে ভালো লাগবে। তোমাদের কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদের দেখো ভিডিও কিন্তু পরপর তোমাদের দিয়েই যাচ্ছি, ভিডিও কিন্তু সেরকম তোমরা ঠিক মতন দেখছো না, অবশ্যই তোমরা দেখবে, তোমরা দেখলেও তোমাদের ভালো লাগবে। আর যে পশু পাখির ভিডিওগুলো দিচ্ছি তোমাদের বাচ্চারা দেখলেও খুব খুশি হবে, এর জন্যই ভিডিওগুলো দেওয়া। আমার মেয়ে যেরকম ভিডিওগুলো দেখে খুব খুশি হয় এই পশু পাখির ভিডিওগুলো দেখলে, তোমাদের বাচ্চারাও এইসব ভিডিও দেখলে আরও খুশি হবে, আরও ভালো লাগবে, আরও উৎসাহ হবে, তাদের দেখার ইচ্ছে জাগবে। দেখতেই পাচ্ছ এখানে এখানে আবার বনের যে হরিণ আছে না, অনেক বড় বড় হরিণ, সেই হরিণের মতনই দেখতে।
দেখতেই ভয়ই লাগে দেখো। আবার অনেক ধরনের পশু পাখিও আছে, বিভিন্ন ধরনের জন্তুরাও আছে, সেগুলো অতটা ভালো নাম জানি না। দেখতেই পাচ্ছ এটা একটা দেখতে মনে হচ্ছে বনের যে খরগোশ হয় না সেই রকম দেখতে লাগছে। আর এই দেখো এখানে এখানে কাকাতুয়াও আছে, দেখতেই পাচ্ছ। এই দেখো সাদা রঙের টিয়ার মতনই দেখতে লাগে কাকাতুয়াগুলো, দারুণ লাগে দেখতে। দেখো জোড়া জোড়া আছে, এখানেও দুটো জোড়া আছে। মানে পাখির এই সাইডে সব পাখির বিভিন্ন ধরনের পাখি, টিয়া পাখি থেকে শুরু করে অনেক ধরনের পাখি আছে, সেগুলো তোমাদেরকে আস্তে আস্তে দেখাবো। আর দেখতেই পাচ্ছ এই দেখো পায়রাও আছে। আর এখানে এই দেখো টিয়া পাখিও আছে। আমি একটু সাউন্ড দিয়ে দিয়েছি, পাখির একটু সাউন্ডটা শোনা যাবে, ভালো লাগে পাখির ডাক শুনতে, দারুণ লাগে আমার কাছে। আর আমাদের ওই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়িতে থাকলে তো পাখির ডাক তোমাদের ভয়েসে শোনাই যেত, কিন্তু দেখো এখানে আমি হালকা করে একটু সাউন্ড দিয়ে দিয়েছি যাতে তোমাদের পাখির ডাকগুলো ভালো শোনা যায়। হালকা করে দিয়েছি, অবশ্যই শুনতেও পারবে, দেখতেই পাচ্ছ। এটা আর এক ধরনের টিয়া পাখি, কালারের টিয়া পাখি দেখতে পাচ্ছ, পেছনে আবার লাল দেওয়া রয়েছে। এই দেখো তোমরা দেখলে অবশ্যই চিনতে পারবে যারা যারা দেখেছো পশু পাখির এরকম। যাদের বাড়িতে অনেক পশু পাখি রাখে, টিয়া পাখিও রাখে, তারা ভালো বুঝতেও পারবে, দেখতেই পাচ্ছ। আর এই টিয়া পাখি সবসময় দেখা যায়, সবুজ রঙের টিয়া পাখিটা দেখতেও ভালো লাগে। আর ডাকছো খুব সুন্দর, হালকা একটু সাউন্ডও দিয়েছি, তোমরা শুনতে আরও ভালো লাগবে। আর বিভিন্ন ধরনের পাখির আওয়াজটা না অন্যরকম লাগে। আর এটা তো দেখো প্রচুর টিয়া পাখি, আর ছোট ছোট পাখিও আছে। দেখো বিভিন্ন ধরনের কালার কালারের পাখিগুলো দেখতে ভালো লাগে যা। আর এত সুন্দর আওয়াজ হচ্ছে, দারুণ লাগছিল, তার জন্য একটু সাউন্ডও তোমাদের জন্য দিয়ে দিয়েছি যাতে একটু সাউন্ডটা তোমরা শুনলে ভালো লাগবে। আর যাদের এরকম ভিডিও দেখতে পছন্দ করো তাদের তো দেখে ভিডিও, পশু পাখি খুব পছন্দ করো তাদের জন্য ভিডিও, তাছাড়াও সবার জন্য ভিডিও, এর জন্য না যে যারা পশু পাখি দেখবে পছন্দ করে তাদের জন্যই ভিডিও তা না, সবাই দেখবে, সবাই সবারই ভালো লাগবে। আশীর্বাদ করবে যাতে আমার ভিডিও সবাই দেখে, আর সবাইকে একটু শেয়ার করে দিও যাতে সবার কাছে পৌঁছয়। আর দেখতেই পাচ্ছ বিভিন্ন ধরনের ভিডিও তোমাদেরকে দেখাচ্ছি। তো এই সাইডে দেখতেই পাচ্ছ শুধু আর পাখি আর পাখি, বিভিন্ন ধরনের পাখি। আর আমার হাজব্যান্ড তো ক্যামেরা নিয়ে চলে এসছে, ও তো ক্যামেরা যেখানে ঘুরতে যায় সবসময় ক্যামেরা নিয়ে থাকে। মেয়ে তো দেখবেই না, আমাকে দেখতে হয়। এক পাশে মেয়েকে নিয়েছি কোলে, আর এক হাতে ফোন নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, এত কষ্ট করে দেখাচ্ছি। প্লিজ তোমরা ভিডিওগুলো দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, শেয়ারটা অবশ্যই করো যাতে সবাইকে দেখার সুযোগটা করে দিও। আর এখানে দেখতে পাচ্ছ টাইগার, যারা চিড়িয়াখানায় যাও তারা তো পশু পাখি টাইগার এইসব দেখার জন্যই যাও তাই না? আর এগুলোও আছে, তোমাদেরকে অবশ্যই দেখাবো, কেননা অনেকটা বড় ভিডিও হয়ে গেছে, এর জন্য আমি অল্প অল্প করে দেখাচ্ছি। এখানে মানুষজন দেখতে পাচ্ছে, এর জন্য শুধু ঘুরে যাচ্ছে ঘুরে যাচ্ছে। আর সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। চলো আরও অনেক কিছু দেখাবো তোমাদের, যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, ভালো লাগবে, দেখতে থাকো। আর টাইগারটা কেমন করে ঘুরছে, গর্জন করছে খুবই, সেরকম সাউন্ডটা তোমার সাউন্ডটা শোনাতে পারছি না, কেননা এখানে অনেকেই কথা বলছে তো, আর এই জায়গার ভাষাটা অনেকেই বোঝা যায় না। আর এই জায়গার মানুষে অনেকেই আছে কেরালার সাইডে, ওদের তো কথা বোঝা যাচ্ছিলো না, এর জন্য সবাই কথা বলছিল, এর জন্য আমি সাউন্ডটা কমিয়ে দিয়েছি। আমি ভয়েসে কথা বলছি, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো। দেখতেই পাচ্ছ এখানে দেখো কেমন করে ঘুরে যাচ্ছে টাইগারটা, কেমন লাগছে অবশ্যই বলবে। কিন্তু এখানেও আর একটা আছে শুয়ে আছে, অতটা দেখা যাচ্ছিল না। তারপর জুম করে তোমাদেরকে একটা দেখালাম টাইগার, এটা হলো সবচেয়ে বড়, ওর থেকেও একটু বড় টাইগার। এটা আলাদা করে দেখো দিয়ে রেখে দিয়েছে, মনে করো জাল দিয়ে আটকে রেখে দিয়েছে। আর ওখানে আর একটা শুয়ে আছে, দেখতেই পাচ্ছ। জুম করে তোমাদেরকে দেখাচ্ছি, অবশ্যই বলবে কেমন লাগলো তোমাদের। আমার তো তোমাদের দেখাতে পেরে খুবই ভালো লেগেছে, অবশ্যই কমেন্টে বলবে। ভিডিওগুলো তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে তোমাদের ভালো লাগবে, আর তোমাদের বাচ্চারাও দেখলে আরও খুশি হবে। এই দেখো এখানে আমি শেষটা করে দেব, তারপরে আমার পরে ভিডিও তোমাদেরকে দেখাবো, পশু পাখি দেখাবো। তা দেখতে থাকো, বাই, টাটা।